وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আমরা শুরু করতেছি সূরা আল কাসাসের 83 নং আয়াত থেকে। ইনশাআল্লাহ আশা করছি আজকে সূরাটা আমরা শেষ করে ফেলবো। এই সূরার মধ্যে আয়াত আছে 88টি। আজকে আমরা 83 থেকে শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, পরকালের এই চিরস্থায়ী আবাস, এই শান্তির নিবাস, এটা আমি নির্ধারণ করেছি তাদের জন্য যারা পৃথিবীতে উদ্যত হতে এবং বিপর্যয় সৃষ্টি করতে চায় না। যারা উদ্যত, যারা বিপর্যয় সৃষ্টি করে না, উদ্যত হয় না, তাদের জন্য আমি পরকালের এই শান্তির নিবাস জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। গতকালকে শুনিয়েছি আগের আয়াতগুলিতে কারুনের দাম্ভিক, উদ্যত, বিপর্যয় সৃষ্টিকারী কারুনের ধ্বংসের ইতিহাস আল্লাহ বলেছেন। এখানে বলছেন যারা উদ্যত হবে, যারা বিপর্যয়কারী হবে, তারা এই চিরস্থায়ী নিবাস জান্নাতে তারা যেতে পারবে। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শেষে গিয়ে বলছেন যে নিশ্চয়ই যারা আল্লাহ ভীরু, হ্যাঁ, তাদের জন্য রয়েছে শুভ পরিণাম, শুভ ফলাফল। হ্যাঁ, তার মানে কি জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে সেই জান্নাতের অন্তর্ভুক্ত করুন, আল্লাহুম্মা আমিন। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, যে ব্যক্তি কোনো সৎ কাজ করে, নেক কাজ করে, তাকে তার কর্মের অধিক ফল দেওয়া হবে, ফল পাবে। বিআশরি আমসালিহা, একটা নেক কাজ করবেন, কমপক্ষে এর বিনিময়ে আল্লাহ 10 গুণ বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে তো আরো বেশি দিতে পারেন তিনি। হিসেবে তো একটা নেক কাজ করছেন, একটা নেকি পাবেন, তাই না? একটা বিনিময় না। আল্লাহ বলছেন যে না, যে সৎ কাজ করে তাকে এর চেয়ে অধিক পরিমাণে বিনিময় দেওয়া হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ওমান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজাল্লাযীনা আমিলুস সাইয়্যাতি ইল্লা মা কানু ইয়ামালুন। অপরদিকে যে মন্দ কাজ করে, পাপের কাজ করে, সে তো কেবল তার কর্মের অনুপাতে শাস্তি পাবে। এমন না যে পাপের কাজ একটা করলে শাস্তিও পাইব 10 গুণ, এরকম কিন্তু না। দেখেন আগের আয়াতে আল্লাহর অনুগ্রহ প্রকাশ পাইছে, আগের অংশতে একটা নেক কাজ করবেন, কমপক্ষে 10 গুণ আল্লাহ বিনিময়ে বাড়ায় দিবে। আর পরের অংশে গিয়ে কেউ যদি একটা পাপের কাজ করে, তাকে একটা শাস্তি দিবে, বেশি না। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ন্যায় বিচার প্রকাশ পেয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ কত মেহেরবান। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাযীনা ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ, নিশ্চয়ই, হ্যাঁ, নিশ্চয়ই যিনি তোমার প্রতি কোরআন অবতীর্ণ এটাকে অপরিহার্য করেছে, এটা তোমার প্রতি কোরআন অবতীর্ণ করে এটার প্রচার প্রসার, এটা মানা, এটার তাবলীগ, তেলাওয়াত, এটা তোমার প্রতি ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো রসুলের প্রতি ফরজ মানে আমাদের উপর ফরজ না, পুরা উম্মতের উপর এটা তেলাওয়াত করা, মানা, পড়া, হ্যাঁ, সবার উপর আল্লাহ রাব্বুল আলামিন এটা ফরজ করে দিয়েছে। লারাদ্দুকা ইলা মাআদ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন যে নিশ্চয়ই আমি তোমাকে অবশ্যই তোমার স্বদেশে আমি ফিরিয়ে আনব। মক্কা থেকে বের করে দিয়েছে কাফেররা, হ্যাঁ, হিজরতের 8 বছর পরে এই আয়াত বাস্তবায়ন হয়েছে। 8 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিনকে তার জন্মস্থান মক্কায় আল্লাহ রাব্বুল আলামিন কি করছিলেন? ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন নাজিলের কারণেই তো, কোরআনের কথা বলার কারণেই তো, হ্যাঁ, তাকে মক্কা থেকে বের করে দেওয়া হলো। আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমি তোমাকে তোমার জন্মস্থান বাসস্থান আবার আমি ফিরিয়ে দিব। কুর রব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলুন, আমার রব ভালো জানেন কে তার পক্ষ থেকে হেদায়েত নিয়ে আসছে আর কারা স্পষ্ট গুমরাহির মধ্যে আছে। রসুলকে কাফেররা কি বলতো, তুমি বেদিন হয়ে গেছো, বাপ দাদা ধর্ম ছাড়িয়ে দিয়েছো, তুমি কি হয়ে গেছো, গুমরাহ হয়ে গেছো, বেদিন হয়ে গেছো। আল্লাহ বলছেন নবী আপনি বলুন কে বেদিন আর কে হেদায়েতের পথে আছে এটা আল্লাহ খুব ভালো জানে। হ্যাঁ, সব নবীরই কইছে জাতির লোকেরা, তুমি তোমার তো গুমরা দেখতেছি আমরা, নবীরে কই গুমরা দেখতেছি জাতির লোকেরা। এরপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা কুনতা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাবা ইল্লা কিতাবু ইল্লা রাহমাতাম মির রাব্বিক ফালা তাকুনান্না যাহিরাল লিল কাফিরিন। ওমা কুনতা তারজু আইয়ুলকা ইলাইকাল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন যে তুমি তো আশা করোনি যে তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করা হবে। রাসূলকে জীবনে জানতেন, বড় হওয়ার পর আল্লাহ ওনাকে নবী বানাবেন, কিতাব দিবেন, জানতেন উনি? জীবনে আশা করছিলেন? আল্লাহ বলছেন তুমি তো আশাও করো নাই, হ্যাঁ, যে তোমার প্রতি কিতাব নাজিল করা হবে। তা আমি দয়া করে এটা তোমাকে মনোনীত করেছি, আমার শেষ নবী হিসেবে নির্বাচন করেছি। ইল্লা রাহমাতাম মির রাব্বিক, এটা তোমার রবের দয়া ব্যতীত আর কিছু। সুবহানাল্লাহ, এটা তোমার রবের দয়া, তোমাকে আমি রিসালাতের জন্য, নবুয়তের জন্য আমি নির্ধারণ করেছি এবং তোমার প্রতি আমি কিতাব নাজিল করেছি। ফালা তাকুনান্না যাহিরাল লিল কাফিরিন, কাজেই তুমি কখনো কাফেরদের পৃষ্ঠপোষক হও না, তাদের কথাই এর দাওয়াত তাবলীগ এগুলি বন্ধ করে দিও না, তাদের কথাই তুমি থেমে যেও না। আমি তোমাকে নির্বাচন করেছি, হ্যাঁ, তুমি তো আশা করো নাই, তুমি তো আমার কাছে চাও নাই, তুমি তো জানতেও নাই ব্যাপারে। পরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াসুদ্দুন্নাকা আন আয়াতিল্লাহি বা'দা ইয উনজিলাত ইলাইক, হ্যাঁ, তোমার প্রতি আল্লাহর আয়াত অবতীর্ণ করার পর ওরা যেন তোমাকে কিছুতেই সেগুলি হতে বিমুখ করে না ফেলে, কোনোভাবেই যেন তোমাকে এ থেকে সরিয়ে রাখতে না পারে। ওয়াদউ ইলা রাব্বিক, তুমি তোমার রবের দিকে আহ্বান করো, দাওয়াত দিতে থাকো। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। হ্যাঁ, ওয়ালা, সর্বশেষ আয়াত সূরা আল কাসাসের 88 নম্বর আয়াত, ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার, আর তুমি আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্যকে ডেকো না। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া তো কোনো ইলাহ নেই, তিনি ছাড়া তো কোনো মাবুদ নাই, উপাস্য নাই, কাজে অন্য কাউকে ডেকো না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছুই ধ্বংস হয়ে যাবে শুধুমাত্র তার চেহারা ব্যতীত, তার সত্তা ব্যতীত। চেহারা বলতে এখানে তার সত্তা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওয়াজহুন বলে বুঝাতে চেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা আছে। চেহারা কারো যদি চেহারা না থাকে তাহলে তো চেহারা কথাটা বলা যায় না, ওয়াজহুন কথাটা বলা যায়। যারা বলে আল্লাহ নিরাকার, এটা খণ্ডন। আল্লাহর অবশ্যই চেহারা আছে, কেমন তার জন্য যেমন তেমনই আছে, আমরা জানি না। কামা ইয়ালিকু বিজালালিহি, আল্লাহর জন্য যেমন থাকা দরকার তেমনই আছে। হ্যাঁ, এটা এখানে বোঝা গেছে। তাহলে সূরা রহমান 26 এবং 27 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র থেকে যাবে তোমার মহিমান্বিত রবের সত্তা চেহারা। সুবহানাল্লাহ। লাহুল হুকমু ইলাইহি ইরজাউন, হ্যাঁ, ইহকাল এবং পরকাল সব জায়গায় তো তারই বিধান চলবে। ওয়া ইলাইহি তুরজাউন, এবং সকলকে তার দিকে ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এরই মাধ্যমে আমরা সূরা আল কাসাস শেষ করলাম। হ্যাঁ, আগামীকালকে আমরা নতুন একটি সূরা শুরু করব। আল্লাহ যেন আমাদের এই দার্সে কোরআনকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের ভুল ত্রুটি আল্লাহ যেন মাফ করে দিন, আল্লাহুম্মা আমিন। বিচারের দিন কোরআনকে যেন আমাদের পক্ষে সুপারিশ করে আল্লাহ বানিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।